আপনি সকালে ঘুম থেকে উঠেও আগের রাতের চেয়ে আরও ক্লান্ত বোধ করেন। নামাজ পড়েন, কিন্তু তাতে মন বসে না। আপনার হাতের সামনের জিনিসও হঠাৎ হারিয়ে যায়। কেউ কেউ হঠাৎ করেই আপনাকে অপছন্দ করতে শুরু করে কোনো কারণ ছাড়াই। আর ভেতরে ভেতরে মনে হয় কিছু একটা ঠিক নেই, কিন্তু কেউ বিশ্বাস করে না, এমনকি আপনি নিজেও না। আপনি নিজেকে বোঝান এটা শুধু মানসিক চাপ, হয়তো কাজের চাপ, হয়তো কোনো ক্যারিয়ারের জন্য। কিন্তু যদি তা না হয়, যদি আসল কারণ হয় কেউ কিছু করেছে আপনার বিরুদ্ধে, আর যদি আল্লাহ সুবাহানহ তাআলা আগে আপনাকে সেই জিনিসগুলো দিয়ে রাখেন যেগুলোর মাধ্যমে আপনি এর মোকাবেলা করতে পারেন, কিন্তু আপনি কখনো শেখেননি কিভাবে সেটা করতে হয়। এটা কল্পনা নয়, এটা বাস্তব। আর আপনি যদি এই লক্ষণগুলো উপেক্ষা করেন, তাহলে সিহর বা জাদু শুধু ছুঁয়েই যাবে না, এটা আপনার জীবনটাকে পাল্টে দেবে। তাই যদি আপনি আর ভাবতে না চান আমার জীবন এমন অস্থির কেন, তাহলে আমার সঙ্গে থাকুন, কারণ এই ৫টি সত্য আপনাকে বুঝতে সাহায্য করতে পারে কেন সিহর এখনও আপনাকে পুরোপুরি ভাঙতে পারেনি।
১ নম্বর সত্য, সিহর বা জাদু প্রবেশ করতে চায় দুর্বলতার দরজা দিয়ে। আপনি প্রতিদিন সকালে উঠে আগের দিনের থেকেও বেশি ক্লান্ত বোধ করেন। নামাজ পড়েন, কিন্তু মন থেকে নয়। দেহটা চলে, মাথাটাও কাজ করে, কিন্তু ভেতরে কোথাও একটা অস্থিরতা কাজ করে। মনে হয় আত্মা আর বাস্তবতার মাঝে একটা ঝাপসা পর্দা পড়ে আছে। শুরুর দিকে হয়তো নিজেকে বোঝাতেন এটা শুধু স্ট্রেস, হয়তো ভালো ঘুম হয়নি, হয়তো আমি একটু বেশি ভাবছি। কিন্তু দিন যায়, সেটা সপ্তাহ হয়, আর এখন আপনি নিজেই বুঝে উঠতে পারছেন না আসলে কি হচ্ছে। আপনি আগরবাতি জ্বালিয়ে রেখেছেন, কিছু নির্দিষ্ট শোভ দেখা বন্ধ করেছেন, রুকিয়ার অডিও পুরো রাত চালিয়ে রেখেছেন, তবু ওই অদ্ভুত ভারী অনুভূতি যাচ্ছে না। হঠাৎ রেগে যাওয়া, মেজাজ খারাপ হয়ে যাওয়া, বাসায় অকারণে ঝগড়া শুরু হয়ে যাওয়া, মনে হওয়া কেউ যেন আপনাকে দেখছে, একই রকমের অন্ধকার স্বপ্ন বারবার দেখা, এসবই চলতে থাকে। এবং এখানেই আসে এমন একটা সত্য যেটা কেউ আপনাকে বলে না। জাদু সব মানুষের ওপর কাজ করে না। জাদু মানে সিনেমার মতো অসীম ক্ষমতা নয়, এটা থামানো যায় না এমন কিছু নয়। কুরআনে সূরা আল বাকারায় খুব পরিষ্কার করে বলা হয়েছে, তারা কাউকে ক্ষতি করতে পারে না যদি না আল্লাহ অনুমতি দেন।
মানে দুনিয়ার সব থেকে ভয়ঙ্কর জাদু আপনাকে স্পর্শ করতে পারবে না, যদি না আপনি নিজেই কোনো না কোনোভাবে দরজা খুলে দেন। হ্যাঁ, শুনতে কষ্টদায়ক, কারণ এর মানে আমরা শুধু ভিকটিম না, আমাদের জীবনের কোথাও কোনো গুনাহ, কোনো অবহেলা, কোনো অবৈধ আসক্তি নিজের অজান্তেই হয়তো সেই দরজাটা খুলে দিয়েছে। হয়তো আপনি জানতেন এটা ভুল, তবুও করতেন। হয়তো কাউকে নিয়ে মনে ক্ষোভ পুষে রেখেছিলেন, যেটা শেষমেশ আপনার হৃদয়েই অভিশাপ হয়ে গেছে। অথবা এমন কারোর পেছনে পড়ে গিয়েছিলেন যাকে আল্লাহ আপনার জন্য বানাননি। সিহর শুধু শরীরকে নয়, আপনার দুর্বলতাকেই টার্গেট করে। আর আপনি যদি অনেক বছর আত্মিক সুরক্ষা ছাড়াই জীবন কাটান, তাহলে প্রতিরোধ বলয় তৈরি হয়নি। ভালো মানুষ হলেই এসব হবে না, ব্যাপারটা এমন না। আপনাকে শুধু অরক্ষিত থাকতে হবে। তাই এই প্রথম সত্যটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সিহর প্রবেশ করে সেই স্থানে যেটা আগে থেকেই ফাঁকা বা ভেঙে পড়া। আর আপনি যদি আপনার জীবনের ফাঁক ফকরগুলোকে গুরুত্ব না দেন, তাহলে কারোর হিংসা, কারোর ঘৃণা খুব সহজেই সেই ফাটল দিয়ে ঢুকে পড়তে পারে। তাই রুকিয়া, পানি বা সূরা বাকারা এসব নিয়ে বলার আগে আপনার জীবনযাপন নিয়ে কথা বলা দরকার। কারণ সিহর হয়তো জাদুর মাধ্যমে পাঠানো হয়েছিল, কিন্তু সেটা আপনার হৃদয়ে জায়গা পেয়েছে কারণ আপনি ভেতর থেকে ফাঁকা ছিলেন। এবার চলুন আরেকটু গভীরে যাই, কারণ জিন থাকতে পারে শুধু আপনার আত্মায় নয়, আপনার ঘরেও, আক্ষরিক এবং আত্মিক উভয়ভাবে।
২. আপনার বাড়িটাই হয়তো তাদের সাহায্য করছে। সবসময় সমস্যা শুধু আপনার ভেতরে নয়, অনেক সময় সমস্যা আপনার আশপাশেও থাকে। একটা দীর্ঘ ক্লান্তিকর দিনের পর বাসায় ফিরলেন, আর ঘরের ভেতর ঢুকেই একটা ভারী দম বন্ধ করা অনুভূতি যেন আপনাকে ঘিরে ধরল। ঘরে কেউ কিছু না বললেও একটা অদৃশ্য টানটান উত্তেজনা, ঘরের এক কোণায় অদ্ভুত গন্ধ লেগেই আছে। আর সেই ঘরটা, যেটা প্রায় কেউ ব্যবহার করে না, সবসময় ঠান্ডা ঠান্ডা আর অন্ধকার মনে লাগে। আপনি নিজেকে বলেন, এটা তো কল্পনা মাত্র। কিন্তু সত্যি করে বলুন তো, এই বাড়িতে ঠিক কি কি আপনি আমন্ত্রণ জানাচ্ছেন সেটা আসলেই কতটা জানেন? কারণ যেটা অনেকেই এড়িয়ে যান, আপনার বাড়িরও আত্মিক নিয়মকানুন আছে।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন, যে ঘরে কুকুর বা প্রাণীর ছবি থাকে সেখানে ফেরেশতা প্রবেশ করেন না। চিন্তা করে দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেসব ফেরেশতা পাঠান আমাদের রক্ষা করতে, তারা অনেক সময় ঘরে ঢুকতেই পারে না, শুধু একটা ছবির জন্য বা সারাদিন বাজতে থাকা পটভূমির সঙ্গীতের জন্য, অথবা দেয়ালে টাঙানো সেই পুরনো ছবিটা যেটা আপনি কখনো দেখেন না কিন্তু আজও শোভা পায়। এমনকি ইউটিউবের কোনো ভিডিও প্লেলিস্টে কুকুরের ঘেউ ঘেউ ধ্বনি যেটা ১৭ ঘন্টা আগে চালু হয়ে এখনও চলছে, সেটাও ফেরেশতাদের প্রবেশে বাধা হতে পারে। আর যদি ফেরেশতারা না আসে, তাহলে বিশ্বাস রাখুন অন্য কিছু ঠিকই চলে আসবে। জিনদের ভিআইপি কার্ড লাগে না, তাদের রক্তের কোরবানি দিয়ে ডাকতে হয় না, তারা শুধু অপেক্ষা করে। আপনি কখন অলস হয়ে পড়বেন, ঘর পরিষ্কার করা বন্ধ করবেন, কখন বলবেন এই গানটা শেষ করি এরপর বন্ধ করব, অথবা আবার শুরু করবেন সেই সিরিজ যেটা দেখলে আপনার হৃদয় ঠান্ডা হয়ে যায়, ভয় পেয়ে যায়। আপনার ঘর মানে শুধু থাকার জায়গা না, এটাই সেই জায়গা যেখানে আপনার আত্মা বিশ্রাম নেয়। এখান থেকেই আপনার দোয়া উঠে আকাশে, এখানেই আপনার সন্তান ঘুমায়। তাহলে প্রশ্ন হচ্ছে, আপনি আসলে এই ঘরের ভেতরে কাদের ঢুকতে দিচ্ছেন? একটা আয়না যেটা সরাসরি আপনার বিছানার দিকে মুখ করা, অচেনা কেউ দেওয়া পুরনো কোনো উপহার, ঘরের সেই কোণা যেখানে ধুলো সবসময় জমে থাকে। এসব কেবল কুসংস্কার না, এসব ইঙ্গিত যা আপনি অনেক কিছু উপেক্ষা করছেন। এটা মানে এই নয় যে আপনি ভয়ে ভয়ে থাকবেন, বরং সচেতন হয়ে থাকুন। কারণ অনেকেই আছেন যারা প্রতি রাতে রুকিয়া করেন, কিন্তু প্রতিদিন হারাম কন্টেন্টে ডুবে থাকেন। আপনি আগরবাতি জ্বালিয়ে জিন তাড়াতে পারবেন না যদি একই সময় মোবাইল স্ক্রিন দিয়ে আবার ওদেরই ডাকেন। জাদু শুধু কালো জাদুর উপর নির্ভর করে না, এটা সবচেয়ে বেশি কাজ করে যখন আপনি আত্মিক দিক থেকে অবহেলা করেন। তাই আমাকে কে জাদু করেছে এই প্রশ্নের আগে নিজেকে জিজ্ঞেস করুন, আমার বাড়ি কি নিজেই তাদের দরজা খুলে দিয়েছে?
৩. জাদু সবচেয়ে ঘৃণা করে তাদেরকে যারা ফজরের নামাজ সময় মতো পড়ে। চলুন একদম সত্যটা বলি। যদি আপনি অনেক দিন ধরে ফজরের নামাজে ঘুমিয়ে পড়ছেন, ঘড়ির অ্যালার্ম বাজে আর আপনি না ভেবেই স্নুজ চাপ দেন, প্রতিদিন সকালে জেগে ওঠেন বুকের ওপর একটা অজানা ভার নিয়ে, যেন দিনটা শুরু হবার আগেই আপনি হেরে গেছেন, তাহলে আপনি হয়তো জাদুর শিকার নন, আপনি হয়তো নিজেই আত্মিকভাবে পুরোপুরি খোলা হয়ে পড়েছেন। কারণ জাদুকে আপনাকে ধ্বংস করতেই হবে এমন নয়, তার শুধু এটুকুই দরকার আপনি যেন নিজেকে আর রক্ষা না করেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করে সে আল্লাহর হেফাজতে থাকে। না, আপনার তাবিজের হেফাজতে নয়, না ইউটিউবের রুকিয়া প্লেলিস্ট চালিয়ে ঘুমানোর হেফাজতে নয়, না পজিটিভ চিন্তার হেফাজতে নয়। এটা আল্লাহর নিজের দেয়া এক ঢাল। এখন আসল প্রশ্নটা হল, যদি আপনি ফজরের সময় না ওঠেন, তাহলে আপনি আসলে কার হেফাজতে আছেন? অনেকে বলে, আমি খুব ক্লান্ত, তাই উঠতে পারি না। কিন্তু আপনি নিজের ভেতরে জানেন, এটা শুধু ক্লান্তি না, এটা মানসিকভাবে নিঃশেষ হয়ে যাওয়া, আত্মিকভাবে শুষে যাওয়া এক অবস্থা। মনে হয় কেউ যেন আপনার ইচ্ছা শক্তিটা চুষে নিচ্ছে, আপনাকে এমন এক ধোঁয়াটে জগতে টেনে নিচ্ছে যেখানে সব কিছুই নিষ্প্রাণ, ব্যর্থ, অভিশপ্ত মনে হয়। হয়তো, শুধু হয়তো, এটা শুধু বিষণ্ণতা নয়, হয়তো এটা শয়তানের সাজানো এক পরিকল্পনা। কারণ শয়তান জানে, যদি আপনি ফজরে জেগে ওঠেন, পুরো খেলা বদলে যাবে। এই একটি নামাজ আপনার সমস্ত আত্মিক শক্তি বদলে দেয়। এটা একরকম ঘোষণা, আমি আর তোমার দলে নেই। দেখুন, জাদু খুব পরিকল্পিতভাবে কাজ করে। এটা চায় না আপনি হঠাৎ ধ্বংস হন, এটা চায় ধীরে ধীরে আপনি ভেঙে পড়ুন। একটা নামাজ বাদ, তারপর আরেকটা নামাজ, তারপর একদিন দেখবেন পুরো রুটিনটাই ভেঙে গেছে। আর আপনি যখন আর আল্লাহর দরজায় হাজির হন না, তখন দাঁড়িয়ে থাকেন খোলা লক্ষ্যবস্তু হয়ে। এখন একটা কঠিন প্রশ্ন, শেষ কবে আপনি ঘড়ি সেট করেছিলেন শুধু আল্লাহর সঙ্গে দেখা করার জন্য? কোনো অফিস বা ক্লাসের জন্য নয়, শুধু সূর্য ওঠার আগেই আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য। আপনি বারবার বলেন, আমার মনে হয় কেউ আমাকে জাদু করেছে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন আপনি নিজেই কি আপনার তলোয়ারটা আলমারিতে রেখে দিয়েছেন?
৪. জাদু সবচেয়ে ভয় পায় সেই জায়গাটাকে যেখানে আল্লাহ নাম প্রতিধ্বনি তোলে। কখনো কি খেয়াল করেছেন, বাড়িতে কোরআন তিলাওয়াত শুরু হলেই পরিবেশ বদলে যায়? যেখানে কয়েক মুহূর্ত আগেও চাপ, দুশ্চিন্তা, ভারী একটা অন্ধকার ছেয়েছিল, হঠাৎ বাতাস হালকা হয়ে যায়, মনে হয় যেন কোনো অদৃশ্য ভার নেমে গেছে। এটা কেবল কল্পনা নয়, আল্লাহ নিজেই বলেছেন, যখন কোরআন পাঠ করা হয় তখন মনোযোগ দিয়ে শুনো এবং চুপ থাকো, যাতে তোমরা রহমত পাও। আয়াত ৭০৪। এখন ভেবে দেখুন, যদি আল্লাহ রহমত আসে, তখন শয়তানের জাদুর আর কতটুকু ক্ষমতা থাকতে পারে? জাদু আসলে ঠিক এটাই চায়, আপনার ঘরে কোরআনের ধ্বনি থেমে যাক, আপনি যেন নেটফ্লিক্স, মিউজিক, সোশ্যাল মিডিয়ার শব্দে ডুবে থাকেন, কিন্তু আল্লাহ কালামের শব্দে না। কারণ শয়তান জানে, একবার যদি আল্লাহর কালাম বাজতে শুরু করে, তার সব বাঁধন আলগা হয়ে যাবে।
কখনো কি খেয়াল করেছেন, নামাজ পড়ার সময় হঠাৎ অলসতা আসে, মনোযোগ ভেঙে যায়, অথবা ফোনটা বাজতেই থাকে? এটা হঠাৎ নয়, এর পেছনে শয়তানের কৌশল আছে। জাদু চায় আপনি নামাজ ছেড়ে দিন, জাদু চায় আপনি কোরআন বন্ধ করে দিন, জাদু চায় আপনার ঘরটা নীরব হয়ে যাক আল্লাহর স্মরণ থেকে। কিন্তু যখন আপনি আজান দেন, যখন কোরআন পড়েন, তখন সেই নীরবতা ভেঙে যায়, তখন শয়তানের সব হিসাব এলোমেলো হয়ে যায়।
৫. জাদু সবচেয়ে দুর্বল তাদের সামনে যারা আল্লাহর রহমতের দোরগোড়ায় বারবার ফিরে আসে। আপনি হয়তো একবার নামাজ ছেড়েছেন, হয়তো আবার কোনো ভুল করেছেন, হয়তো মনে হয়েছে আমার দোয়া আর কবুল হবে না। কিন্তু এখানেই শয়তানের আসল চাল। সে আপনাকে বোঝায় তুমি এত ভেঙে গেছো যার ফেরার উপায় নেই। কিন্তু আল্লাহর রহমত সীমাহীন। আল্লাহ নিজেই বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি সীমা লঙ্ঘন করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করেন। আয়াত ৩৯-৫৩। ভেবে দেখুন, যদি আল্লাহ সব গুনাহ মাফ করে দেন, তবে জাদু আপনার কি করতে পারবে? জাদু তখনই জেতে যখন আপনি বিশ্বাস করেন যে আর ফেরার পথ নেই। কিন্তু যখন আপনি আবার আল্লাহর দিকে ফিরে আসেন, তখন জাদু হেরে যায়। হয়তো আজই সেই দিন যেদিন আপনি আল্লাহর দরজায় ফিরে দাঁড়াবেন, যেদিন আপনি বলবেন, হে আল্লাহ, আমি হেরে গেছি, কিন্তু আমি আবার আপনার কাছে ফিরতে চাই। এই স্বীকারোক্তি আপনার জন্য সবচেয়ে বড় সুরক্ষা। কারণ জাদু ভাঙে না তাবিজে, ভাঙে না কোনো গোপন রুকিয়াতে। জাদু ভাঙে তখনই যখন আপনার হৃদয় আবার আল্লাহর রহমতের সাথে জুড়ে যায়। এখন আপনি কি চান কিছুই যেন আপনাকে স্পর্শ করতে না পারে? তাহলে এমন একজন মানুষ হন যার জীবন দেখেই বোঝা যায় সে আত্মিক সুরক্ষাকে গুরুত্ব দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে সূরা বাকারার শেষ দুই আয়াত পড়ে তা তার জন্য যথেষ্ট হবে। বলেননি তাকে শুধু ঘুমাতে সাহায্য করবে, বলেননি তার স্ট্রেস কমে যাবে, বরং বলেছেন এটা তার জন্য যথেষ্ট হবে, আত্মিকভাবে, মানসিকভাবে, আবেগগতভাবে। কিন্তু শর্ত একটাই, এই আয়াতগুলো শুধু ঠোঁট নাড়ানো যেন না হয়, হৃদয়ও যেন সঙ্গে থাকে। সুরক্ষা মানে কেবল রুকিয়া নয়, সুরক্ষা মানে একটি জীবনধারা। আর যদি সিহর সত্যি হয়, তাহলে আপনার প্রতিক্রিয়াটাও হতে হবে ততটাই বাস্তব। এখন শুনুন সবচেয়ে শক্তিশালী বাস্তবতা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনে রাখো, পুরো জাতি যদি একত্র হয় তোমার উপকার করতে চায়, তবুও তারা উপকার করতে পারবে না যতক্ষণ না আল্লাহ তা নির্ধারণ করেছেন। মানে যতক্ষণ আপনি বেঁচে আছেন, আপনার কাছে এখনও আনম্যাচড ডিভাইন প্রোটেকশন আছে। কোনো পীর সাহেবের কাছ থেকে নয়, কোনো হুজুর সাহেব বা ইউটিউব রুকিয়া ভিডিওর ওপর নয়, সরাসরি সেই আল্লাহর পক্ষ থেকে যিনি দেখেন যা কেউ দেখতে পারে না।
তাই আজ রাতে ঘুমানোর আগে, স্ক্রোল করার আগে একটুখানি ফিসফিসিয়ে বলুন, হে আল্লাহ, যদি আমার আশেপাশে এমন কিছু থাকে যা আমি বুঝি না, তারপরও আমাকে রক্ষা করো। যদি আমার ভিতরে কোনো দুর্বলতা থাকে যা আমি উপেক্ষা করেছি, আমাকে সেটা বন্ধ করার হেদায়েত দাও। আর যদি আমি নিজেই কোনো ক্ষতির দরজা খুলে বসে থাকি, তবে দয়া করে আমাকে একা একা ভোগতে দিও না।
এটা শুধু একটা দোয়া না, এটাই সেই মুহূর্ত যখন পর্দা নামতে শুরু করে, দরজাগুলো বন্ধ হতে শুরু করে, আর যেগুলো একসময় খুব শক্তিশালী মনে হতো তারা দুর্বল হতে থাকে। আর যদি এই ভিডিও আপনার ভেতরের কিছু একটা নাড়া দিয়ে থাকে, তাহলে মন্তব্যে এই ছোট্ট দোয়াটা রেখে দিন, নিজের জন্য কিংবা কারো জন্য যে হয়তো চুপচাপ এসব কিছু পার করছে। হে আল্লাহ, আমাকে এমন সব কিছু থেকে রক্ষা করো যা আমি দেখতেই পাচ্ছি না। কারণ কখনো কখনো আপনার একটা কথাই কারো একমাত্র সুরক্ষা হয়ে উঠতে পারে। আর যদি আপনি সত্যিই ক্লান্ত হয়ে পড়েন এই আধ্যাত্মিক ধোঁয়াশার ভেতর ঘুরে বেড়াতে, তাহলে পাশে থাকুন। এই চ্যানেল হাইপের জন্য নয়, এই চ্যানেল আপনাকে সুস্থ করে তোলার জন্য। আর হ্যাঁ, যদি আপনি ভেতর থেকে সত্যিকারের শক্তি গড়ে তুলতে চান, তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। এই যুদ্ধ শেষ হয়ে যায়নি, কিন্তু এবার আপনি আর অন্ধভাবে হারছেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।